বছর যত গড়াচ্ছে অগ্নি দুর্ঘটনার সংখ্যাও বাড়ছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিসংখ্যান বলছে, দুই হাজার চার সালে যেখানে দেশজুড়ে আগুনের ঘটনা হয়েছিল সাত হাজার একশো চল্লিশটি, সেখানে দুই হাজার আঠারো সালে তা বেড়ে দাঁড়িয়েছে উনিশ হাজার দুইশো বিয়াল্লিশটিতে। তবে সব মাসেই কিন্তু দুর্ঘটনার সংখ্যা একরকম থাকে না। সংস্থাটির পর্যবেক্ষণ বলছে, প্রতি বছরই মূলত নভেম্বর থেকে মার্চ এই পাঁচ মাসে বেশি দেখা যায় আগুন লাগার ঘটনা। দুই হাজার আঠারো সালের নভেম্বরে সারা দেশে অগ্নিকাণ্ড হয় এক হাজার চারশো চুয়াল্লিশটি, ডিসেম্বরে এই সংখ্যা এক হাজার আটশো সাতত্রিশ, আর দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে তা বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার একশো সাতাত্তরটিতে। ফেব্রুয়ারিতে ঘটেছে সবচেয়ে বেশি তিন হাজার চুয়াল্লিশটি আগুনের ঘটনা। মার্চ মাসে এই সংখ্যা দুই হাজার নয়শো আটত্রিশটি, অর্থাৎ আগের মাসের তুলনায় কমেছে দুর্ঘটনার পরিমাণ। এভাবে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত আগুন তুলনামূলকভাবে কম লাগে। এখন প্রশ্ন হলো, কেন নভেম্বর থেকে মার্চ মাসে বেশি হয় দুর্ঘটনা? এর কারণ ব্যাখ্যা করেন ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা,
শীতে সব যন্ত্রপাতি বন্ধ ছিল এসি, হঠাৎ করে এটা মেনটেন্যান্স না করে আপনি এটা ই করলেন। আর গরমের সময় কি হলো, লোডটা অনেক কিন্তু বেড়ে যাচ্ছে। রাবারেরও তো একটা ই আছে, সেও কিন্তু এখানে ফেটে যাওয়ার সম্ভব ই হয়। আবার হলো আপনার ক্যাবেলগুলো ই হচ্ছে, বেশি পরিমাণ ইলেকট্রিসিটি ব্যবহার হচ্ছে, বৃষ্টির পানি বিভিন্ন ই হচ্ছে, তখন এখানে কিন্তু আপনার আর্কিংয়ের সৃষ্টি হচ্ছে।
যার সমাধান জানালেন অগ্নি নির্বাপন বিশেষজ্ঞ ও বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের এই অধ্যাপক।
বাংলাদেশের মানুষের আমাদের যে দরজাগুলো, এগুলি কিন্তু সিল দরজা না। আমরা সচেতন হলে আমাদের আগুনের মৃত্যু ম্যাক্সিমাম কমে যাবে। এসিগুলো যদি কয়েক মাস যাওয়ার পরে, বন্ধ থাকার পরে এগুলো পুরো সার্ভিসিং করেই অন করা উচিত, কারণ এর মধ্যে ডাস্ট জমে যায়, ধুলা কমে যায়, যার জন্য এর হিট ট্রান্সফারটাও কমে যায়। আর সবচেয়ে ভালো হয় আসলে ডিস্ট্রিবিউটর বক্সে যদি এটা একটা ইলেকট্রিক টেম্পারেচার কতটুকু বাড়ে কমে এটা টেস্ট করা হয়, সুযোগ আছে, ব্যবস্থা আছে। চুলার ব্যবহারটা আমাদের সাবধানী করা উচিত, সেখানে যে কোনো কম্বাস্টেবল জিনিস যেন কাছে না থাকে, এটা কাপড় হোক, কাগজ হোক।
আমাদের মডার্ন লাইফ যত হচ্ছে, ইলেকট্রোমেকানিক্যাল ইকুইপমেন্টের ব্যবহার তত হচ্ছে। তো এগুলো শুধু আপনি ব্যবহার করে যাবেন, মেনটেন্যান্স করবেন না, এটা হতে পারে না।
ফায়ার সার্ভিস জানায়, দেশে ঢাকা বিভাগেই সবচেয়ে বেশি অগ্নি দুর্ঘটনা হয়। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।